যে কোনো কিছু যদি থাকা যায়।
কারণ হচ্ছে কি, এটা অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বেও এই এই গাড়িতে আমরা ফুল পেপার পেয়েছি, যেটা দিয়ে ইয়াবা সেবন করা হতো।
হ্যাঁ,
এরকম ফুল ফুল পেপার আমি ড্রাইভার সাহেবের হাতেও দিয়েছি, ড্রাইভার সাহেব আপনি প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, কি পেয়েছেন আপনি?
Full paper, হ্যাঁ।
Fuel paper. এটাতে মানে কেন ফুয়েল পেপারটা কেন?
কেন হচ্ছে কি আপনার যারা এই যে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি ইয়াবা সেবন করা যে এরকম একটা সাইজ থাকে, একদম সেম সাইজের সেম ফুল পেপার, যেটা ড্রাইভার সাহেব আমি দিয়েছিলাম।
ড্রাইভার সাহেব, এই যে নেশা করার জন্য এইসব ফুয়েল পেপার গুলো ব্যবহার করা হয়, তাহলে আপনার গাড়িতে এই ফুয়েল পেপার কেন?
জি বলেন। ভাই ভাই আমার গাড়িতে এটা কোত্থেকে আসে সেটা তো আমি জানি না, কিন্তু আমাকে আপনাকে দেখে মনে হয় আমি নেশা করি? আমি আমি সেই প্রশ্নটা সেই প্রশ্নটা সেই প্রশ্নটা তো আমার
আপনাকে দেখে নেশা করেন আপনি সেটা মনে হয় না, কিন্তু আপনার গাড়ি অ্যাম্বুলেন্স এবং আপনার গাড়িতে কিন্তু আপনি সাইলেন্ট দিয়ে যাচ্ছেন, কিন্তু যদি রুগী না থাকে তাহলে
না, আমার গাড়িতে না, আমার গাড়িতে ডেড বডি আছে, লাশ আছে আমার গাড়িতে।
আপনার গাড়িতে ডেড বডি আছে, আর ডেড বডি আছে একদিকে, আবার আপনার কাছে হলো নেশাদ্রব্য পান করার জন্য যে সরঞ্জাম থাকা দরকার সেটাও আছে।
জি, ডেড বডি আছে। জি, সেটা আমি বলতে পারলাম না ভাইয়া, কারণ আমাদের গাড়িটা তো একজন এক ড্রাইভারে চালায় না, ঠিক আছে?
কারণটা কি? কোন ড্রাইভার চালায়? আপনি চালান আর কে কে চালায়?
বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন ড্রাইভারে চালায়।
এখন আমার হাড্ডি ফুটে এক পাশে গুলি ঢুকছে, আরেক পাশে হাড্ডি ফুটে আরেক পাশে বের হয়ে গেছে।
আমরা একটু দর্শক আপনাদেরকে একটু দেখাই, মানে এতটা কষ্টের মধ্যেও এই রাত জেগে, এটা হলো দেশপ্রেম এক কথা বলা যায়, যে মানুষগুলো শত কষ্টের মধ্য থেকে এই উদ্বুদ্ধ করার জন্য, যারা সুস্থ রয়েছে, যারা সবল রয়েছেন, তাদেরকে প্রাণবন্ত করার জন্য এত রাতে রাত জেগে তিনি এই হুইল চেয়ারে করে আজকে এই খোলা আকাশের নিচে গাড়ির অভিযান চলতেছে। এখন যে গাড়িতে কোনো মাদকদ্রব্য নিয়ে যাচ্ছে কিনা বা কোনো রাজনৈতিক এমন কিছু যে রাঘব বোয়াল রয়েছে তারা গোপদারি সবচেয়ে করে ফেলে।
লোক যাচ্ছে।
আমাদের এই বিষয়টা কি যে সালমান এফ রহমানের মতন লোক এইভাবে পালাতে পারে?
আমার তো বিশ্বাস হয় না। ব্যাপারটা হলো, সে বাংলাদেশে যদি পাঁচজন ধনী হিসাব করি, তার মধ্যে কিন্তু একজন বেক্সিমকো গ্রুপ বাংলাদেশের পাঁচটা গ্রুপ অফ কোম্পানির মধ্যে একটা গ্রুপ, তাদের নিজস্ব টিভি চ্যানেল আছে। তো সে এত টাকার মালিক, সে টাকা তাকে সেভ করতে পারলো না। মানে এত টাকা যে সে অবৈধভাবে ইনকাম করলো, দেশের সাথে এত বেইমানি করে এত টাকা আসে আয় করলো, টাকা মানে তাকে কোনো কাজে আসলো শেষ পর্যন্ত? এটা মানে মানুষের কাছে একটা মেসেজ ক্লিয়ার হওয়া উচিত, দুর্নীতি কইরা বা যত অসৎ উপায়ে টাকা ইনকাম করে লাভ নেই আসলে, মানে সেই টাকা আর কি আসলে কখনো নিজেকে সেভ করতে পারে না। তো।
একটা মোটর সাইকেল মানে হলো চেক করা হচ্ছে, এক কথা চিরুনি অভিযান, তার সিট সবকিছু খুলে ভালোভাবে দেখা হচ্ছে গাড়ি, এই গাড়িতে কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা।
এইট one nine কি দ্বারা H C
H C one nine E two F
traffic কাকে বলে, totally গাড়ির
H C one nine, হ্যাঁ E two F, হ্যাঁ
one nine E two F four zero two four double four.
Chassis number ঠিক আছে কিনা, কাগজপত্রের সাথে মিল রয়েছে কিনা সেটা চেক করতেছেন।
জিরো টু ডাবল ফোর।
আমরা একটু চেক করে কি পেলেন একটু জানার চেষ্টা করি।
কাগজপত্রের সাথে চেসিস নাম্বারটা কি ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ,
চেক দিতেছে তো ভাই, ব্যাগটা ভাই, ব্যাগটা একটু দেখ।
ও চেক দিতেছে। ভাই আমি টেলিভিশন কর্মী ভাই, আমার ব্যাগের ভিতরে ক্যামেরা আছে আর কিছু নাই।
আচ্ছা ভাই, আরেকটু চেষ্টা করবেন ভাই, বাইক চালানো অবস্থায় ফোনে কথা না বলতে, নিজের জীবনে।
ঠিক আছে, আমি লাইভ না আসলে ওই যে আজকে যে সালমান এফ রহমানকে ধরা পড়ছে, এই জন্য টেলিভিশনের লাইভটা শেষ করে দিয়ে যে এটা নিয়ে কথা না বলে পারতেছি না, এই জন্য কথা বলতেছি।
জি জি, তাও আমরা চেষ্টা করবো ভাই, বাইকে থাকা অবস্থায় ফোনে বিষয়টা বিরত হয়।
হ্যাঁ আচ্ছা, চেষ্টা করতেছি, সময় পাই না, বাসায় গিয়ে তো ঘুমাই পড়বো, এই জন্য মানে।
না না ঠিক ভাই, আপনাদের জন্যই তো সবচেয়ে বড় অবদান আপনারাই রাখেন ভাই।
হ্যাঁ thank you ভাই, thank you, thank you.
Thank you.
আপনারা কি মনে করেন এই যে এত রাত জেগে আপনারা মানে যে পুলিশের কাজটি করতেছেন, এই সচেতনমূলক কাজটা করতেছেন, যে আজকে কি কোনো কিছু ধরা পড়েছে কিনা?
না, প্রতিদিন প্রতি মুহূর্তেই ধরা পড়তেছে সব জায়গায়। ঢাকা শহরটা তো খুব প্রাণকেন্দ্র যেহেতু, সব সময় কিছু না কিছু ধরা পড়ার উপরেই আছে। আর সব ধরনের মানুষ থাকে তো, যেহেতু পুলিশ একেবারেই নাই, তো এটা খুব বেশি আরামের জায়গা সন্ত্রাসী থেকে শুরু করে আপনার মাদক প্রচার।
পনেরো তারিখে তো মানিল আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে পনেরো তারিখের মধ্যে তারা জয়েন করবেন, এই ধরনের একটা বিবৃতি আমরা শুনেছিলাম।
জি জি, তারাও জয়েন করুক, আমরাও আছি, আমরা তো চাই তারাও জয়েন করুক, তাদের স্বাগতম, বাংলাদেশের মাটিতেই স্বাগতম, আমরাও আছি।
মানে একটা আমরা দেখতেছি যে অ্যাম্বুলেন্সকেও পর্যন্ত মানে চেক করা হচ্ছে,
হ্যাঁ, অ্যাম্বুলেন্স আসলে অ্যাম্বুলেন্স গুলাটাই না এখন বর্তমান বিশেষ নজর রাখা হচ্ছে, যেমন স্পেশাল ভাবে অ্যাম্বুলেন্স থেকে, আবার এই অ্যাম্বুলেন্সে কোনো রোগী নাই, কিন্তু ইমার্জেন্সি লাইট জ্বালা যেতেছে সে, ঠিক আছে, সবগুলাই বিবেচিত রাখছে।
রোগী থাকলে তো ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, রোগী থাকলে সাথে সাথে ছেড়ে, আমরা রোগী যদি জানলা থেকে ছেড়ে দেওয়া হইতেছে, কিন্তু কেউ নাই অ্যাম্বুলেন্সে, পুরো খালি, কিন্তু আপনার ইমার্জেন্সি লাইট।
আচ্ছা, চিনবেন কি করে? সালমান এফ রহমানের মতন লোক যদি দাড়ি মোছ কামিয়ে সাদা চুল রে মানে কালো করে যদি এভাবে যায়, তাহলে আপনারা কি চিনতে পারবেন?
হ্যাঁ, আসলে কি ভাই, আমাদের চিনা অচিনার চেয়ে আমাদের চেষ্টাটাই বিষয়, ঠিক আছে, আমরা চেষ্টা করে যতটুকু পারি আর কি, যতটুকু আমরা পারি এটাই সম্ভব আমাদের দ্বারা।
আমরা যখন হাই স্কুল প্রাইমারিতে পড়াশোনা করেছিলাম তখন প্রতি বছরে যে স্পোর্টসটা হতো, যেমন খুশি তেমন সাজো, তখন কিন্তু এক একজন এক এক মানিল রূপে সাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
কিন্তু এখন দেখতেছি যে বাংলাদেশের রাঘব বোয়াল যারা মন্ত্রী এমপি যারা রয়েছেন, তারা কিন্তু এখন সেভাবে সাজ করে এখন পালাতে চেষ্টা করছে।
এখন এই প্রতিযোগিতার ব্যবস্থা হয়তো আমরাই করে দিয়েছি তাদের জন্য, যে দেখা যাক তারাও লুকোচুরি খেলুক, আমরাও চোর পুলিশ খেলি, দেখি কতটুকু ধরা যায়। কারণ আমরা তো আর মানে অনন্ত জলিল না যে সবকিছু শেষ করে নিয়ে নিতে পারবো, বাট যতটুকু পারি আর কি, যতটুকু চেষ্টা করি পারি অতটুকুই করবো ইনশাল্লাহ, এটাই ইচ্ছা আছে।
এই মুহূর্তে মানে আপনারা কতক্ষণ পর্যন্ত আপনাদের এই অভিযানটা চলতেছে?
এটা ছয়টা পর্যন্ত থাকবে।
ছয়টা পর্যন্ত থাকবে।
জি জি,
কিন্তু এখন যে অভিযানটা করতেছেন এটা শুরু করেছেন কয়টা থেকে?
আমাদের শুরুটা হলো আপনার এগারোটার বারোটার মধ্যেই শুরু হয়ে যায়। এগারোটা বারোটা, জি জি, এই রোড গুলাতে।
এগারোটা থেকে বারোটার মধ্যে শুরু হয়ে যায় এই রোডগুলো।
হ্যাঁ, আর আর সারাদিন পুরো বাংলাদেশে সব জায়গায় চেকিং চলতেছে।
আচ্ছা, এখন তো প্রায় দেড়টা বাজে, তো এর মধ্যে কোনো কিছু পাওয়া গেল কিনা?
না, এখন পর্যন্ত এরকম কিছু পাওয়া যায় না। এখন তো মাত্র আসলে রাতটা মাত্র শুরু হলো এই হিসেবে।
কি নাম আপনার?
আমার নাম রাফি।
রাব্বি, ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, অনেকে চিন্তা করে যে রাতে যখন মানিল গভীর রাত হবে তখন কিন্তু আমাদের পালানোর সুযোগ থাকবে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্র সমাজের ভাইরা যারা রয়েছেন তারা গভীর রাত পর্যন্ত অভিযান চালিয়ে যাচ্ছেন। আমরা একটু একটা জিনিস দেখতেছি দর্শক, আমরা একটু একটা বিষয় দেখাই যে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে গাড়ি সেটা চলবে, সেই গাড়িগুলো আর উপরে লাইট জ্বালিয়ে কিন্তু সেখানে রুগী থাকবে না, সেই গাড়িগুলো কিন্তু ছাড় দিচ্ছেন আমাদের ছাত্র ভাইরা। আর তারা কিন্তু সেই গাড়িগুলোকে ভালোভাবে চেক করে,
আমি গাড়িটা গতকালকে ধরছি, আমি গতকালকে উঠছি স্টেডিং এ।
হয়তোবা আমাদের মানে ছাত্র ভাইরা আপনার গাড়িতে ডেড বডি আছে বলে হয়তোবা গাড়িটা ছেড়ে দিতে পারে, কিন্তু গাড়িটা যদি ডেড বডি না থাকতো হয়তোবা।
আমার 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 নিজের কাছে লজ্জা লাগতেছে যে ডেড বডি থাকা সত্ত্বেও আমি এতক্ষণ আটকে রাখা হচ্ছে।
ভাই আমিও আমি লজ্জা পাইতেছি ভাই, আপনার থেকে আমি নিজে লজ্জা বোধ বেশি করছি।
দর্শক, গাড়িটাতে ডেড বডি আছে।
আমি এটাকে ফার্স্টে বলছি
তারপরে হইলো এই অ্যাম্বুলেন্সটার ভিতরে যে নেশাদ্রব্যর মানে যে পান করার জন্য যা যা থাকা দরকার সেই জিনিসগুলো কিন্তু রয়েছে, এবং সেগুলো কিন্তু ড্রাইভার সাহেব নিজেও স্বীকার করেছেন এটা কোথা থেকে আসলেও সেটা কিন্তু তিনি জানেন না। তাহলে একজন ড্রাইভার যদি তার গাড়িটি চালায়, সেই গাড়িতে কি থাকবে কি থাকবে না, সেখানে তো অস্ত্র থাকতে পারে। সে যে ড্রাইভার যদি না জেনে শুনে একজন ড্রাইভার প্রকৃতপক্ষে ড্রাইভার হয়ে যদি তার এই গাড়িটাকে ভালোভাবে যাচাই বাছাই না করে সেই গাড়িটা নিয়ে রাস্তায় বেরিয়ে যান, তাহলে কি ঠিক হবে কিনা জানি না। দর্শক, আপনারাও সজাগ থাকবেন। এই ধরনের অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে গাড়িতে কিন্তু বাংলাদেশের কিছু রাঘব বোয়াল রয়েছে, তারা কিন্তু এখন দেশ ছেড়ে পালানোর অবস্থা। দর্শক, আমরা যতটুকু জানি, যখন আমরা হাই স্কুল বা প্রাইমারিতে পড়াশোনা করেছিলাম তখন কিন্তু স্পোর্টসের সময় কিন্তু যেমন খুশি তেমন সাজা হতো। এখন কিন্তু প্রতিযোগিতা লেগেছে বাংলাদেশে, যে যেমন খুশি দাড়ি মোছ কামিয়ে, যেমন সালমান এফ রহমানের মতন লোক যদি দাড়ি মোছ কামিয়ে যদি নৌকায় বোটে করে দেশ ছেড়ে পালানোর জন্য চেষ্টা করে, তাহলে দেশের অবস্থান গিয়ে কোথায় গিয়ে দাঁড়ায়। আমরা এই ছাত্র ভাইদের কাছ থেকে আরেকটু জানার চেষ্টা করি। ভাই, আপনাদের এই অভিযানটি কতক্ষণ পর্যন্ত কন্টিনিউ চলবে?
সকাল ছয়টা পর্যন্ত।
কি ভাই এগুলো
এটা ঔষধ ভাই, এগুলো ঔষধ।
সকাল ছয়টা পর্যন্ত।
শ্রীপুরের বড়ি নাকি আবার? এটা গাড়ির ভিতরে থাকবে, মানুষের কাগজপত্র থাকবে, কত কিছু আছে।
থাকবে তো অবশ্যই থাকবে ভাই, আমি নিজেও
ওটা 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 দে।
ওষুধ থাকে তো একটা সাধারণত একটা ভালো জায়গায়, কিন্তু এত মানে কাপড় চোপড়ের ভিতরে লুকানো।
ভাই, ওইটা কাঁচের কাঁচের বোতল ভেঙে যাইতে পারে, এই কারণে রাখা হয়েছে।
চিরুনি অভিযান এক কথা বলা যায়।
কালকে একটা গাড়ি আপনার সাভার থেকে যাবে হচ্ছে উনি কুমিল্লা।
কুমিল্লা।
একবার বলছে কুমিল্লা যাবে, কিন্তু উনি যদি সাভার থেকে কুমিল্লা যায় তাহলে উনি হাতিরঝিল দেয় কি? ওই গাড়িটা সার্চ করার পরে যে আপনার আরেক আরেকজন উত্তর দিয়েছে যাবে লক্ষ্মীপুর।
দুই দুজন দুই রকম কথা। তারপরে আমি লাস্টে অনেকক্ষণ চেক করার পরে আমি ছেড়ে দিচ্ছি। পরে লাস্টে বললাম যে ভাইয়া আপনার
আচ্ছা, এখন তো এই গাড়িটাতে এই গাড়িটাতে একটা ডেড বডি রয়েছে, আমাদের গাড়িটা কি চেক করা হয়েছে?
ডেড বডি থাকলে চেক করলে
ভাই কষ্ট করে একটু ভাই একটু ঘুরে দিয়ে।
যান, আগান আগান, ডেড বডি আছে ভাই,
ভাই, আপনার গাড়িতে আর কখনো মানিয়ে এলো এই যে নেশাদ্রব্য পান করার মতন এই ধরনের দ্রব্য কোনো কোনো পাওয়া যাবে কিনা?
ভাই, আমার যতটুকু সম্ভবত আমি নিজে নেশা করি না, আর আমার বর্তমানে আমি গাড়িটা গাড়িটা চালাই তার কোম্পানিতে। আমি ইন টোটাল বলে দিছি, আমি বইলা দিছি যে ইন টোটালি যদি আপনি কোনো নেশাগ্রস্ত ড্রাইভার চাকরিতে নিয়োগ দেন তাহলে আপনার গাড়ি আমি চালাবো না।
কার কোম্পানি এটা, গাড়িটা কার?
আমি ওইভাবে ওনাকে বলে কালকে আমি গাড়ি ধরছি।
এই যে আজকে যে জিনিসগুলো পাওয়া গেল,
এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা কিভাবে আসছে আমি নিজেও বলতে পারি না।
আপনার মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে আলম।
আলম।
জি, বাসা হচ্ছে ওনার ইয়েতে, জিগাতলা।
বাসা কোথায়? জিগাতলা। আপনার নাম কি?
আমার নাম নাসির।
নাসির।
আগান আগান তাহলে ভাই আগান, যেহেতু ডেড বডি আছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রায় অনেকগুলো প্রাইভেট কার আসতেছে, এক এক করে প্রতিটা গাড়িগুলোকে ধরতেছে। আমাদের এক ভাই দেখতেছি আহত অবস্থা, খুব খারাপ অবস্থা। তার এই হুইল চেয়ার নিয়েও তিনি এই এত রাত্রে এই ছাত্র ভাইদের সাথে রয়েছেন, তাদের সহকর্মীর সাথে রয়েছেন। আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি, ভাই কিভাবে হয়েছে এই ঘটনাটা?
গুলি লাগছিল রামপুরে।
রামপুরা গুলি লেগেছে, রামপুরা গুলি লেগেছে। আপনি তো এখনো অসুস্থ।
আমার কাছে যে সালমান এফ থেকে যারা যারা আর কি দুর্নীতির চিন্তা ভাবনা আছে, অনেক এক কথা আছে, একটা সুযোগের অভাবে সবাই সৎ। এখন ব্যাপারটা যারা নতুন সুযোগ পাইছে বা সামনে যারা নির্বাচিত সুযোগ পাবে তাদের কাছে এই মেসেজটা ক্লিয়ার যে ব্যাপারটা হলো দুর্নীতি কইরা আর আপনি অসৎ উপায়ে যত টাকা ইনকাম করেন না কেন, আপনি যদি খারাপ কাজ করেন আপনার ধরা খাইতেই হবে, আপনার কোনো পাপ পাওয়ার সুযোগ নেই। তো টাকা ইনকাম করে আসলে লাভ নেই। টাকা ইনকাম মানে অবৈধভাবে টাকা ইনকাম না করে মানুষের ভালোবাসা কিভাবে ইনকাম করা যায় আর কি রাজনীতিতে, সেই জিনিসটাতে তাদের রাজনীতিবিদদের মনোযোগ হওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা, এত সুন্দর দাড়ি, এত সুন্দর চুল ছিল বেচারার।
আহলে হাদিসের হলো
আচ্ছা, তাকে কি আপনি আপনি কি এভাবে যদি হঠাৎ করে দেখতেন তাহলে চিনতেন কিনা?
আমি তো প্রথম যখন সন্ধ্যাবেলা মানে কিছু ভাইরাল হইতেছিল না, বিভিন্ন পেজে আপলোড দিতেছিল, আমি নিজে প্রথম কথা কিছুক্ষণ বিশ্বাস করতে পারিনি যে সালমান এফ রহমান। আমি অনেক গুজব তো ফেসবুকে প্রতিনিয়ত রটতে থাকে, প্রতিদিন মানে রট অনেক তো গুজব, প্রতি রাতেই গুজব শুনে ঘুমাই। তাই আমি তো এরকম একটা গুজব যখন কিছুক্ষণ পর প্রত্যেকটা মানে মেইন স্ট্রিম মিডিয়াতে গুলো আসা শুরু করলো, তখন বিশ্বাস করলাম যে আসলে এটা সালমান এফ রহমান। আমার কাছে প্রথম থেকে বিশ্বাস হইতেছিল না যে সালমান এফ রহমান। আমার মনে হয় সালমান এফ রহমানের সাথে যদি আইনমন্ত্রী আনিসুল হক না থাকতেন, তিনি হয়তো খুব সহজেই পালিয়ে যেতে পারতেন।
মানে তার ধরা খাওয়ার পেছনে কিন্তু আনিসুল হকই যথেষ্ট ছিল।
হ্যাঁ, আমার কাছে এতটুকু মনে হয় ব্যাপারটা, আনিসুল হক যদি তার সাথে না থাকতো তাহলে তিনি খুব সহজে বের হয়ে যেতে পারতেন।
আমাদেরকে একটু বলবেন যে না, আপনি যখন গুলিটা খেলেন, যে আহতটা হলেন, সে সময়টা কি ঘটেছিল ভাই, আমাদেরকে একটুখানি যদি বলেন, অনেকে হয়তো এটা জানে না।
না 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 না, ওই ওই সময়ের কাহিনী আপনার ব্যাপারটা ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী বা সাথে একটা ভিডিও দেখে, আপনার একটা ভিডিওতে ভাইরাল হয়েছে দেখছেন, বাট একজন গুলি খায়, একজনই মানে পড়ে যায়, একজনই সরে, বাকি লোক কিন্তু সরতেছে না। ব্যাপারটা আমি শুক্রবার, প্রথম শুক্রবার গুলি খেয়েছি। ব্যাপারটা ওই জায়গায় বিজিবি, রামপুরা ব্রিজে বিজিবি পুলিশ একত্রভাবে গুলি করতেছিল। বিজিবির কাছে তো কোনো মানে শর্ট গান বা আপনার হলো টিয়ার সেল সব গুলি তো নাই, বিজিবির কাছে সব মরণঘাতী অস্ত্র। তারা ওইগুলিতে ডিরেক্ট গুলি করতেছে। তো দুই মিনিট এক মিনিট পর পর বিজিবি তো সোজা সামনে সামনে ছিল, কিছু বিল্ডিং এর ছাদেও তারা অবস্থান করতেছিল। দুই মিনিট এক মিনিট পর পর একজন একজন করে তারা ফালাই দিতেছে। কারণ আমার যে গুলিটা লাগছে, এই গুলিটা কমর উপরে যাদের লাগছে সব ডেড, মানে জায়গায়। আপনার ব্যাপারটা আমার সামনে একজনের বুকে এই জায়গায় গুলি লাগছে, এই জায়গাতে বের হয়ে গেছে, পরে জাস্ট যা ধরলাম মানে আমার কোলেই শেষ। তারপর একটা পিচ্ছি দেখলাম, ব্যাপারটা যে টিন নেওয়া দেখছেন অনেক প্রতিরোধ করছে, পিচ্ছি বয়স্ক ওই যে ওর মতো বয়স, ওর মতো বয়স, ও যে হ্যাঁ ওর মতো বয়স হবে, হ্যাঁ ওর মতো বয়স, ওর থেকে ছোট, ওর ওর মতো বয়সই হবে।
তার মতন, এর মতন
এই টিনের একটা নিয়ে মানে ওই তো সামনের দিকে যে টিন একটা নিয়ে সেফটি নিতেছিল আর কি, পুলিশের গুলিতে যে বাঁচতে পারে, ডিভাইডেড টিন হয়তো হবে। ওই টিন ফুটা ওই একটু নিচে হয়েছিল, টিন ফুটা হয়ে আর কপালে লাগছে, একবার পিছন দিয়ে একবারে মুজক শুদ্ধা বের হয়ে গেছে। তো এরকম মানে আমরা মানে অহরহ সিন দেখছি। ব্যাপারটা আপনারা ওদিন মিনিস্টার মিডিয়াতে আপনারা যারা সাংবাদিক আছেন বা অন্যান্য সাংবাদিকরা সরকারি চাপে হোক যেভাবে হোক আপনারা মানে মিথ্যে মৃতর মানে সঠিক সংখ্যাটা নিউজ করতে পারেন নাই।
পারেনি। হ্যাঁ,
হ্যাঁ, আমি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে গুলি গেছি, সাড়ে চারটা পাঁচটা এরকম হবে। তো ওই জায়গায় সাড়ে চারটা পাঁচটার দিকে আমি যেই সিনারিও দেখছি, কমপক্ষে ব্যাপারটা হলো ওই জায়গায় আমি সাড়ে চারটা পাঁচটার দিকে রামপুরে এক দেড়শো লাশ দেখে গেছি। সেই জায়গায় ব্যাপারটা ওই জায়গায় রামপুরে দুইটা আড়াইটা পর্যন্ত গুলি গোলাগুলি হয়েছে আমি যতটুকু শুনছি। তারপর আমি ওই জায়গা থেকে চিকিৎসার জন্য বাড্ডা এমজেড গেছি। এমজেড এর নিচে যে আমি দেখছি ব্যাপারটা হলো এমন একটা অবস্থা, লাশ যে নিচে শোয়ায় রাখবে ওই জায়গা নাই, লাশ রাখছে হলো আপনার এক একটা লাশ বস্তার মতো করে এক কোনায় একটার উপরে একটা লাশ রেখে দিছে। তো এই যে মর্মান্তিক যে সিনগুলা বা আপনি এই যে আমরা যারা দেখছি নিশ্চয় সচক্ষে, আমার মাঝে যে ঘুমাইতে কষ্ট হয় এই সিনগুলো যখন এতগুলা লাশ চোখের সামনে মানে এইভাবে দেখছি, মানুষের জীবন যে কত সস্তা, নিমিষে একটা জীবন জড়িত। আমার সাথে একটু আগে একসাথে হাতে হাত জোর করে মিছিল করলাম বা পুলিশের গায়ে আমরা প্রতিরোধ করার চেষ্টা করলাম, ওই ছেলেটা আমার লগের বাড়িটার সাথে সাথে পড়ে গেছে। তো এই এই যে এই এই সিনারিও গুলো ভাইয়া মানে প্রচুর, মানে আপনার ব্যাপারটা হলো অনেকে ভয় পাইছে। আমি ওই জায়গায় না কারো ভয় পাইতে দেখিনি। আমার একটা ভাই যখন পড়ে যেতেছিল আমার জেদ দা দ্বিগুণ বেড়ে যেতেছিল, সামনে যাওয়ার জেদ। আমার একটা বাইরে ফেলে ফেলেছে, আমি পড়ে গেলে গেছি। আমি ওই জায়গায় প্রত্যেকটা মানুষের মধ্যে জেদ আছে ফাইটা পড়া, মানে আমরা একাত্তর মুক্তিযুদ্ধ দেখিনি, একাত্তর মুক্তিযুদ্ধ এত মানুষ মারা গেছে, তারপরে মানুষ যে পিছু হটে নাই, মানুষ লইরা গেছে, মানে এই যে আমরা এই সিনগুলো কিন্তু এখন ফিল করছি তখন। ব্যাপারটা হলো মানুষ একটার পর একটা লাশ পড়তেছে, রক্তে ভিজে যেতেছে শরীর, রাস্তা, তা মানুষ কিন্তু স্টেপ ব্যাক করতেছে না, মানুষ আগাইতে চেষ্টা করতেছে। পুলিশ একটু পর পর ধরেন ব্যাপারটা হলো মানে মরণ, আপনি শুধু সামনে সামনে থেকে ফায়ার করতেছে এরকম না, আপনার কিছু যে দূর থেকে দুই তিনটা বিল্ডিং এর, আমার যে ফায়ারটা লাগছে এটা হলো একটা বিল্ডিং এর ছাদের থেকে আসছে, খুব সম্ভব বিল্ডিং স্নাইপার শট।
বিল্ডিং এর ছাদ থেকে।
আমার হাড্ডি ছিদ্র হয়ে আরেক পাশে বের হয়ে গেছে। তো এইগুলিগুলো আমি যা দেখছি ব্যাপারটা হলো সব স্পট ডেট। মানে আমার আমি যখন রেড ক্রিসেন্টে পেলো ইয়ার ট্রিটমেন্ট, আমার পাশে একটার পর একটা লাশ এনে শুয়াইতেছে। আমি প্রায় আধা ঘন্টার মতো যে রক্ত মাখার ব্যান্ডেজ শুয়েছিলাম, মানে অ্যাম্বুলেন্স ওরকম পাইনি। তারপর তো দেশের আমাকে, তারপর আমি ধরেন হলো এমজিএর চিকিৎসা নিয়ে আমার হাড্ডি ভেঙে গেছে। আমি পরে সামাও হলি ফ্যামিলিতে ভর্তি হয়েছিলাম। হলি ফ্যামিলিতে আমার তিন দিন না চার দিনের মাথায় সিআইডি আবার আমার অ্যারেস্ট করে। আমি যদি দেশ স্বাধীন না হইতো আমি কিন্তু এখন জেলে থাকতাম।
তার মানে আপনাকে অ্যারেস্ট হয়ে গেছেন, মানে এই অবস্থানে
আমি অ্যারেস্ট হয়ে গেছিলাম এই অবস্থায় সিআইডি আমার অ্যারেস্ট করছিল।
সিআইডি অ্যারেস্ট করছে।
হ্যাঁ, আমার ডেলি স্টারে আমার আমার নিউজও করা হয়েছে ডেলি স্টারে। আমি সিআইডি মানে সিআইডি দ্বারা হলি ফ্যামিলিতে অ্যারেস্ট ছিলাম। আমি প্রায় নয় দিন আমি আমার মা সহ ধরেন হলি ফ্যামিলিতে এক প্রকার জেল কাটছি। আমি আমার মা আমার ছোট ভাই।
তার মানে দেশ যদি স্বাধীন না হতো রাষ্ট্রদ্রোহিতার মামলা আপনারও খেয়ে যেতেন,
আমার মামলা তিনটা রেডি ছিল। আপনার হলো আমি আমার হলো আগের দিন আমার যেদিন দেশ স্বাধীন হয়েছে তার আগের দিন সকালবেলা আমার কোর্টে নেওয়ার কথা ছিল। আহ রমনা থানার যে আমি তো সিআইডি অ্যারেস্ট করে রমনা থানার আন্ডারে আমাকে হেফাজতে রেখে আসছে। রমনা থানার দুইটা কনস্টেবল দুইটা দারোগা সবসময় ডিউটি দিত। তো আমাকে যেদিন দেশ স্বাধীন হলো চার তারিখ আমাকে সকালবেলা হসপিটাল থেকে রিলিজ দেওয়া হয়েছে। মানে আমার হসপিটাল ট্রিটমেন্ট যাবতীয় মোটামুটি শেষ। তো আমার তো মোটামুটি কনফার্ম জেলে যাইতে হবে, মানসিকভাবে প্রস্তুতি নিছি। তো ওই দিন সকালবেলা হসপিটাল রিলিজ টিলিজ সব বিল টিল সব পেড, যে ছাড়পত্র দিতে দেরি হচ্ছিল। তো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। এর মধ্যে কোর্ট থেকে খবর আসছে কোর্টে যে দুইটা প্রিজন ভ্যান জ্বালাই দিল চার তারিখ। তো পুলিশ বলতেছে রাস্তা অনেক ছাত্র আছে, এখন যদি শুনে আমি ছাত্র একটা থানায় নিয়ে যেতেছি আমাদেরও ক্ষতি হতে পারে, তাছাড়া রাস্তা আবার আওয়ামী লীগও আছে, তখন যদি শুনে আমি ছাত্র নিয়ে আপনারও ক্ষতি হতে পারে, তো আমরা আজকে না নেই আপনাকে। তো ওই মুহূর্তে আমি আবার একটু চেতেও গেছিলাম ব্যাপারটা, ধরেন পাঁচ সাত দিন ঘুমাইতে পারি নাই রাত্রে। আমরা তো জানি না পাঁচ পাঁচ তারিখ সরকারের কন্ট্রাক্ট পতন। তো আমার মোটামুটি চিন্তা যত দ্রুত আমি আমাকে অ্যারেস্টও দেখাইতেছিলাম যে জামিনের আবেদন করবো। তো আমি উকিলের সাথে সবার সাথে আমার বাবা মা কথা বলছে, বলতেছে তাহলে ওর যত দ্রুত কোর্টে পাঠায় মানে অ্যারেস্ট দেখায় জামিনের আবেদনটা যত দ্রুত বলা যায়। তো পরের দিন ব্যাপারটা হলো ওই দিন আর নিল না, বললো পরের দিন সকাল আটটার দিকে নিয়ে যাবে। তো যখন লং মার্চের ডাক দিলাম আমার মনে একটা আশ্বাস সঞ্চার হলো কিছু তো একটা হতে পারে। তো আমার কিছু বন্ধু বান্ধব মানে জানাইলো কোনোভাবে কালকে জানে না না এটা আটকা। তো আমি আব্বুরে ফোন দিয়া মানে যেরকম আম্মুরে ফোন দিয়া মানে যে কোনোভাবে আমি আব্বুরে জানাইলাম, আমার বলেন কালকেও না নিতে, আমি একবার কারফিউ তিন দিনে কারফিউ দিল, কারফিউ শেষ হলে আমি যাব। তো দুপুরবেলা পর্যন্ত তো সব জায়গায় নিউজ, আমাদের কাছে তো যে মোবাইল ইন্টারনেট নেই কিছু নাই, সব জায়গায় নিউজ যে জায়গায় জানতেছি। পুলিশও বসে আছে, পুলিশ দুপুরবেলা খাইতে যায় নাই, মানে তাদের বেড়াকে তারা খাইতে যায় নাই দুপুরবেলা ভয়ে। পরে আমার আম্মু খাওয়াইছে তাদের। তো মোটামুটি মানে একটা সেনাবাহিনী ভাষণ দিবে, একটা উড়ু খবর শেখ হাসিনা পালাইছে। এর মধ্যে আমার দুই তিনজন বন্ধু আসছে, আইসা বলতেছে তোরে নিয়ে যাবো। হ্যাঁ, তো আমি তখনও তো ভয় পেতেছি ব্যাপারে।
মানে তখন থানার ভিতরে আপনি,
না না থানা না, আমি আমার কেবিনে, আমাকে পুলিশ দিয়ে তো আমি
তার মানে হলো আপনি হলো এখন হসপিটালে।
হসপিটালে পুলিশ দ্বারা অবরুদ্ধ, চারজন পুলিশ দ্বারা, মানে চব্বিশ ঘন্টা নয় দিন ধরে আমি লাস্ট।
আচ্ছা, মানে ওখানে অ্যারেস্ট আছেন আপনি, ওখান থেকে নিয়ে যাবে, জাস্ট একটুখানি ইয়ে হলে স্বাভাবিক হলে নিয়ে যাবে, আপনাকে কোর্টে চালান দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ কোর্টে নিয়ে যাবে। আমার মানে হসপিটাল থেকে রিলিজ হয়ে গেছে আমার, স্বাভাবিক হলে আমি করি, আমি মানে কনফার্ম জেলে থাকতাম এখন। তো তারপর আমার হলো আমি যখন দেখলাম মানে প্রথম
দর্শক, আমরা একটু বলে রাখতেছি, কারণ হলো ফেসবুকে অনেকে অনেক সময় কথা বলতে বলতে যে ঘটনা কি এত রাত্রে মানে দাঁড়া দাঁড়িয়ে কথা বলতেছে, কারণটা কি? দর্শক, আমরা অফিস থেকে ফিরতেছি, এর ভিতরে সালমান এফ রহমানের গ্রেপ্তার এবং ওবায়দুল কাদেরের গ্রেপ্তার এবং আনিসুল হক সাহেবের গ্রেপ্তার, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে বলতে এসে দেখি যে, যে হাতিরঝিলে অনেক ছাত্রছাত্রী ছাত্ররা রয়েছেন, অনেকেই ছোট বড়। দর্শক, এত ছোট ছোট তারাও গাড়ি চেক করতে আসছেন। এই যে দেখুন কত ছোট ছোট, তারা কখনো চিন্তা করে তারা কতটা আনন্দ উৎফুল্ল যে মানে তারা দেখবে যে কি অবস্থা। আমাদেরকে একটু বলেন তো না, আপনি কেন আসছেন?
আমি দেখতে আসছি, ভালো লাগতেছে।
দেখে ভালো লাগতেছে, ঘুম আসে না চোখে?
না।
আপনার কি নাম আপনার? আচ্ছা, পাশাপাশি আমরা দেখতেছি যে এই যে ভাই কিন্তু একটা একটা করে টোকেন দিচ্ছে, গাড়ি চেক হচ্ছে আর একটা করে টোকেন দিচ্ছে, ক্লিয়ারেন্স চেক। আমাদেরকে একটু বলবেন ভাই, এটা কি দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে যে তেজগাঁও পাস, এটা আমরা একটা টোকেন দিচ্ছি সবাইকে, যে তেজগাঁও পাস আজকে তারিখটার একটা সিগনেচার।
সিগনেচার।
জি।
মানে এই চেকটা দেওয়ার পর কি সামনে এই গাড়িটাকে আটকাবে না?
সামনে আমাদের প্রায় সাত আটটা টিম আছে, তো সবাই যদি একটা মানুষকে পাঁচ মিনিট পর পর থামায় যে কেউ বিরক্ত হবে। তাই আমরা নিয়ম করছি যে একটা চেক পাস দিয়ে দিলে আশা করি যে বারবার থামাবে না, চেক পাসটা দেখাইলে যে চেক পাস, তখন হয়তো ওনাকে ছেড়ে দিবে। আর যদি সন্দেহ মনে হয় তখন আমরা আবার চেক করবো, ওটা অসুবিধা নেই।
আচ্ছা
এই কারণে আমরা টোকেনের ব্যবস্থা করছি।
দর্শক, এই মুহূর্তে যারা ফেসবুকে রয়েছেন আপনাদের টাইমলাইনে আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন এবং লাইক এবং কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। এবং সেই দিনের ঘটনা দর্শক, এই যে মানুষটি এই রাতের অন্ধকারে এক কথা বলা যায় এই ছাত্র ভাইদেরকে উৎফুল্ল করার জন্য, তাদেরকে উজ্জীবিত করার জন্য, এই রাতে গাড়ি চেক করার জন্য হুইল চেয়ারে, এখনো সে সুস্থ না, এখনো সে অসুস্থ, সেই মানুষটি এখন সবার সাথে সময় দিচ্ছেন। আমরা তারই কথা বলতেছিলাম যে সেই সময়ের কথা বলুন আপনি।
পরে ওই যে আপনি বললাম হসপিটাল থেকে যখন আমি এলো, তাহলে আমার তিন চার বন্ধু বান্ধব আসছে, এসে বলতেছে নিয়ে যাবে, তো আমি তখনও তো ভয়, ব্যাপারটা সেখানে আসলে না পালায়, আমার তো পলাতকের মামলা খাইতে হচ্ছে, তুমি চলে এখন চলে যাই। তো আম্মু আর আমি ওদের বলছিলাম তো ঠান্ডা ব্যাপারটা হলো এখন না। পরে যখন মানে ব্যাপারটা হলো আমি নিউজ দেখালো যে সেখানে আসলে পলাইছে, তখন আমি পুলিশদের বললাম আঙ্কেল এখন তো আমি নিজেও থাকবো না। পরে এর মধ্যে আমার আরো কিছু বললো বন্ধু আসলো, আইসা বলতেছে পুলিশ রে আপনারা কি এখন এখান থেকে চলে যাবেন নাকি বাইরে সব ছাত্ররা আছে তাদের বলবো এখানে আসতে। দুই মিনিট পরে পুলিশ দেখলাম কই গায়েব জেনে হয়ে গেছে।
মানে এইটুকু বলা সাথে সাথে পুলিশ নাই,
না,
মানে অ্যারেস্ট, আপনি আপনি মুক্ত তাও বললো না তারা, তারা নিজেরাই আপনাকে রেখে চলে গেল।
হ্যাঁ না, হ্যাঁ। সেক্ষেত্রে আমি যখন পলাইছি ব্যাপারটা আমার বন্ধু বান্ধব সবাই যখন এসে বলছে বাইরে সব অনেক ছাত্র আছে তাদেরকে আমরা ভিতরে আসতে বলবো না, আপনারা চলে যাবেন।
তাহলে তো অনেকটা মানে মানবতার পরিচয় দিয়েছেন এক কথায়।
হ্যাঁ,
ওই মুহূর্তে কিন্তু ওই পুলিশদেরকে মানে এলো রান দোলাই খাওয়ার কথা,
আমি দুপুরবেলা আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি তাদের, মানে থানায় যারা ভয়ে খাইতে পারবে, আমি হলি ফ্যামিলিতে ভর্তি ছিলাম, রমনা থানা তো ভালো দূর, একদম কাকরাইল মোড়ে, তো এতটা দূর যে তারা আইটা বা কোনোভাবে যে খাওয়া দাওয়া করে আসবে, দুপুর প্রায় আড়াইটা বাজে গেছে, তারা কেউ একজন খালি খাওয়া দাওয়া করে আসে,
আপনাকে তারা অ্যারেস্ট করলো, আপনি তাদেরকে খাওয়াইলেন।
খাওয়াইছি পাই যে কেউ যাইতে পারে নাই। এখন মানুষ তো আমরা, ব্যাপারটা দিন শেষে।
আমি খাওয়াই না, আমার আম্মু খাওয়াইছে আর কি।
আচ্ছা, যা হোক, তো এখন কেমন লাগতেছে, কতটা স্বস্তি লাগতেছে আপনার?
এখন তো আলহামদুলিল্লাহ আমার থেকে ব্যাপারটা খুশির তো কেউ নাই। ওই জায়গায় ব্যাপারটা হলো এক, প্রথমত আমার সামনে আমার অনেক সহযোদ্ধা মারা গেছে, আমি ওই জায়গায় ওদের গায়ে গুলি লাগছে, ওরা মারা গেছে, আমি বেঁচে আছি। তো ওই জায়গাতে ওদের থেকে আমি অনেক বেশি লাকি না, বা আমি যদি এত লাকি না বেঁচে আছি, তারপর ব্যাপারটা, তারপর আরো বেশি লাকি ব্যাপারটা আমার এখন জেলে যাওয়ার কথা।
আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, সুস্থ আছি, কথা বলতে পারছি।
হ্যাঁ, আমি সেটা জন্য বাংলাদেশে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো আমি এখন জেলে নাই, ব্যাপারটা হলো আমি এখন মুক্ত স্বাধীন বাংলাদেশে আছি। তো আমার থেকে কেউ মানে লাকি বা হ্যাপি কেউ ফিল করতে পারে বলে আমি আমার ওই ফিলটা কেউ বুঝবে না আসলে। ব্যাপারটা হলো কারণ আমি এখন জেলে থাকতাম, আমি মানুষ স্বাধীন মুক্ত বাংলাদেশে আছি।
আর দর্শক, সামনে কিছু গাড়ি চেক চলতেছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখাই ছাত্র ভাইরা কারণে কিভাবে গাড়িগুলো চেক করতেছে। সেইগুলো গাড়িগুলো দেখানোর পরেই আমরা সম্ভবত এই লাইভটি আমরা ইতি টানবো। দর্শক, এই গাড়িটি চেক হয়েছে, সিএনজিটি চেক হয়েছে, চেক করার সাথে সাথে একটা করে পাস দেওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন। পাস দেওয়ার পর সামনে আরো অসংখ্য টিম রয়েছে, তাহলে কিন্তু সেই টিমগুলোর কাছ থেকে
আচ্ছা, আমি আপনাদের নিয়ম যেহেতু বলে দিয়েছে কিন্তু। আচ্ছা, thank you.
দর্শক সামনে
মিল পেয়েছি। ভাইদের ধরা ধরা হওয়ার কারণ হচ্ছে কি, ভাইদের একবার আমরা ক্লিয়ারে
ও এ কি গাড়ি নাকি ভাই, আপনি তো খুব বিপদের মধ্যে পড়েছিলেন।
দাঁড়া দাঁড়া করো, এদিকে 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 লয়ে এ ভাই, এই বড় ভাই এদিকে না,
কারণ আমরা দৌড়ে পালাতে পারতাম, আমরা এদিক থেকে ওদিকে যেতে পারতাম, কিন্তু এমন ভাবে গাড়িটা চালাতে এটা তো ঠিক না।
ভাই কাজ আছে কোনো? পাশে যান, বেড়ান নাই জায়গায়, পাশে যান। ওই পাশে কি ভাই আপনার লাগে আছে?
আচ্ছা, আমরা দেখতেছি গাড়িটাকে ভালোভাবে চেক করা হচ্ছে,
এদিকে না, এদিকে না, এদিকে না, আরে এদিকে।
সিট খোলা থেকে শুরু করে।
কারণটা একটু শুনবেন, নাহলে অনেকে বলবে যেটা ওভার হয়ে যাচ্ছে, ধরছে কেন, এটা কারণটা বলবে।
আশা বল, আশা বল, লাগা তো। লাগে।